ও বাইরে যাব।
আম খা, তাহলে বাইরে যেতে দিব।
আম্মু, টাকা দাও।
এই আম খা, তাহলে টাকা দিব।
কিরে নিবিড়, ঘুমাচ্ছিস না কেন? ঘুম আসছে না, তাই জন্য ঘুমাচ্ছি না। তাহলে এই আমটা খা, তাহলে ঘুম আসবে।
अबे साले।
ভাই, ঘুমাচ্ছেন?
হুম? হ্যাঁ, ভালো আছেন ভাই?
হ্যাঁ, রাজশাহীর মানুষ নাকি আম নিয়ে ঘুমায় শুনলাম।
ভাই, ঠিক হ্যাঁ, অবশ্যই।
ভাই, একটু দেখানো যাবে?
এই যে ভাই, দেখেন।
ভাই, আসলেই তো তাই। ভাই, কি করছেন?
এই তো ভাই, ফেসবুক ভিডিও দেখছি।
কার ভিডিও ভাই?
এই শাহরিয়ার নিবিড় ভাইয়ের ভিডিও। আপনারা চাইলে এই ভাইয়ের ভিডিওটি দেখতে পারেন। আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব এই ভাইয়ের পেজের লিঙ্কটি এবং কমেন্টে দিয়ে দিব।
আচ্ছা, সেটা তো দেখবোই, কিন্তু ভাই, রাজশাহীর মানুষরা নাকি আমের উপর ঘুমায়?
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন।
ঠিক?
হ্যাঁ।
তাহলে আমাদের একটু দেখান।
ঠিক আছে ভাই, আপনারা চাইলে চলে আসেন, আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আমার খাটের তলে আম। তো এটি হলো আমার খাট আর এটি হলো খাটের তল। তো আমি আমের উপরে এক কথায় ঘুমাই বলা যায়। এবার তো অনেক আম খাওয়া হলো।
হ্যাঁ ভাই, আম খেতে খেতে বিকাল লাগে গেছে পুরো।
আসলে ভাই, ঠিকই বলেছেন। আম্মু, নাবিল আসছে, নাস্তা দিয়ে যাও।
না বাবা, আম খাও।
আম?
আবার আম? আম্মু, আম খাবো।
আমের সময় আম খালি না, এখন আম না।
ਸਾਰੀ ਉਮਰ ਮੈਂ ਜੋਕਰ ਜਿਹਾ ਬਣਿਆ ਰਿਹਾ ਤੇਰੇ ਪਿੱਛੇ।